শুধু আমি না, যত কিডনি রুগী আছে তারা সবাই পাওয়ারফুল ওষুধ খায়। এই পাওয়ারফুল ওষুধ খেয়ে তার দ্বারাই নিজের বউকে সন্তুষ্ট করা কষ্ট অনেক, মানে হয় না, আগের মতো হয় না, কখনো হয় না। এটা আপনাদের বুঝতে হবে। আর যারা কিডনি রুগী আছে তাদের সাথে কথা বলবেন প্লিজ, তাহলে বুঝবেন। ওই টিকটক করতে করতে ওর এমনই মন পরিবর্তন হয়েছে এই তিন বছরে, সে তিন বছরে যে কয়জনের সাথে এভাবে প্রেম করছে, আমি তো হাতে নাতে তিনজনরে ধরছি, কিন্তু সরি টরি কিচ্ছু বলে না। ওই যে ও যখন টিকটক শুরু করে তখন থেকে ওর মন পরিবর্তন শুরু করে টিকটকের মাধ্যমে বিভিন্ন ছেলেদের সাথে। এবং এমনকি যে থাইল্যান্ড থেকে একটা ছেলে আসছে, যখন সরি থাইল্যান্ড থেকে যখন একটা ছেলে আসছে, যখন কিডনি দেওয়ার এক কত হয়তো ছয় মাস পরে আমাদের এলাকারই সে ছেলেটা এসে বলছে আপনি কিডনি দিছেন, মানে অবাক। সেই জন্যে ও ওকে আমি চিনি না, কিন্তু আমাদের পাশের, কারণ ও থাইল্যান্ডে থাকে, ফল টল নিয়ে আসছে। আমি বলছি হ্যাঁ ভাই ও কিডনি দিছে আপনি। আমি অটোওয়ালার কাছে সবার কাছে দোয়া চাই যে আমার বউ আছে আমাকে কিডনি দিছে, প্লিজ তোমরা দোয়া করো। ওকে, ওই থাইল্যান্ড থেকে ওই ছেলেটা আসছে, বলছে আপনি কিডনি দিছেন, আপনি মহান ব্যক্তি। হ্যাঁ আমি বলছি হ্যাঁ ও মহান ব্যক্তি, আপনি আপনারা দোয়া করবেন যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, আর আমিও যেন সুস্থ থাকি, ওনাকে এই কথা বলছি। কতদিন পরে ছয় মাস পরে দেখি ওর বউ সারাসারি হয়েছে, থাইল্যান্ড থেকে বাংলাদেশে চলে আসছে। কেন? ওর ফুফাতো ভাই অনেকগুলো নাম্বার দিচ্ছে, তার মার নাম্বার, তারপর অন্য নাম্বার, ওর নাম্বার না। কি হয়েছে যে এর সাথে পরকীয়া করে এমন অবস্থা হয়েছে, ছেলে এখন ওই যে ছেলেটা থাইল্যান্ড থেকে আসছে ও এখন টনিরে বিয়ে করবে, ওইখানে অলরেডি সারাসারি হয়ে গেছে ওর বউর। ওর বউ বাংলাদেশে এসে আমাকে ফোন দিছে। জি, ছেলের নামটা আমাদের এলাকায় তার প্রভাব একটা ই আছে, আমি চাচ্ছি না তার নাম বলতে, আমার পাশে আমার এলাকার সবাই বুঝছে যে আমি কার কথা বলতেছি, আপনারা চিনতেছেন না, কিন্তু আমার পাশে তার বাড়ি, ঠিক আছে, সবাই জানে।
আচ্ছা ঠিক আছে।
তার বউ সারাসারি হয়ে গেছে, চিন্তা করেন, সে কিডনি দিয়ে,
মানে আপনার স্ত্রীকে বিয়ে করার জন্য তার,
হ্যাঁ ওই যে কিডনি দিয়ে ওনার মন এরকম অনেকে কি কিডনি, যে আমার স্বামীকে আমি কিডনি দিছি, তখন একজনের মন নরম হয়ে যায়।
আচ্ছা এ আমি আমার প্রশ্ন, তার স্ত্রীর নামে আপনি যে অভিযোগগুলো দিয়েছেন, হ্যাঁ একটা মানে সেটাই হোক না কেন আমাদের আমাদের দৃষ্টিতে সেটা অভিযোগ, হ্যাঁ আপনি যে অভিযোগগুলো দিয়েছেন, আসলে এই যে একটা মানুষ যদি ভালো না বাসতো আপনাকে, সে আপনাকে আসলে কেন কিডনি দিবে, কেন আপনাকে বাঁচিয়ে রাখবে?
জি, অভিযোগ না, এগুলো সত্যি কথা। জি, আচ্ছা আচ্ছা, জি জি, না,
যদি এটা এটা পরিবর্তনের কারণটা কি?
হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে আজকে থেকে সাড়ে পাঁচ বছর আগে সে কিডনি দিছে। আমি তখনও বলছি, আপনাকে বলছি যে তখন কিন্তু আমিও বাড়ি দিছি, সেও কিডনি দিছে, তখন আমাদের ভিতরে অনেক ভালো সম্পর্ক ছিল, অনেক ভালো সম্পর্ক ছিল। সাড়ে পাঁচ বছরের পরে দেড় এক থেকে দেড় বছর পর থেকে একটাই কারণ আমি বলছি, যখন থেকে টিকটক শুরু করছে, আর যদি তার কোনো অভাব থাকে, যেমন আমার ইয়ার আমি অপারেশনের পরে কাজটা আগে যেমন ব্যবসা করতাম, অপারেশনের আগে সবসময় ব্যবসা করছি, অপারেশনের পরে কিন্তু আমি ব্যবসা করছি না, আমাদের একটু টানাটানি ছিল তখন। টানাটানির পরেও আমি একটা লোন করি, ষোলো লাখ টাকা লোন করে আমার তিনতলাটা কমপ্লিট তিনতলাটা কমপ্লিট করি। তারপরেও আমাদের একটু টানাটানি ছিল। এটা একটা কাজ এই হতে পারে। আর একটা হচ্ছে যে টিকটকে ঢুকে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যে টিকটকে ঢুকে মানে মোবাইলের ভিতরে ঢুকে, ছেলেটা বললাম না ওর বউ চলে আসছে এলাকার, কিচ্ছু সরি টরি কিচ্ছু বলে না। আমি এর সাথে এইসব করছো কে, ও আসছে কেন প্রেম করতে আমার সাথে? ওর কথা যে ও আসছে কেন, এটা কোনো কথা হলো? এই ধরনের মানুষ। কিডনি কী কারণে নষ্ট হয় আমি ঠিক জানি না, তবে আমার হাই প্রেশার ছিল, হাই প্রেশারের কারণে, অনেকের অনেক কারণে নষ্ট হয়, আমার হাই প্রেশারের কারণে কিডনিটা মূলত নষ্ট হয়েছিল। হ্যাঁ, পাওয়ারি ওষুধ খাই আমি এখনও, হান্ড্রেড পার্সেন্ট পাওয়ারি ওষুধ খাই দেখে আমার হাত পা কাঁপে। আপনি যেটা বলছেন ওটা ভুল বলছেন।
আপনি পাওয়ারি ওষুধ, পাওয়ারি ওষুধ হলে কিডনির জন্য।
হ্যাঁ, কিডনি আমি সবসময় পাওয়ারফুল ওষুধ খাই। কিডনি অপারেশন যারা, তারা সবাই পাওয়ারফুল ওষুধ খায়। আর আমার দ্বারাই সম্ভব না যে একটা পরকীয়া করা বা একটা, এটা যদি কোথাও থাকে প্লিজ আমাকে এনে দেবেন, এটা সম্পূর্ণ ভুল কথা। যদি এমন কোনো এরকম যদি কোনো ভিডিও থাকে প্লিজ আমাকে এনে দেবেন, আমি দেখব, তারপরে সবার কাছে বলবো যে হ্যাঁ আমি এটা করছি। আমি কখনো এই কথা বলতে পারি না, কারণ আমি কিডনি পাওয়ারফুল ওষুধ খাই, কিডনির পাওয়ারফুল ওষুধ খাই।
সেটা না, বিষয়টা হলো ও যে প্রশ্নটা করলো।
সে তার কাছে আমি বলছি যে আমিও বুঝতে পারতাম ক্ষণে, এটা খুব কম সংখ্যক হতো যে বলতাম যে আমি যেহেতু এরকম অপারেশন করছি এরকম মনে অনেক কিডনি রোগীরই হয়, তাই না? সে বলতো হ্যাঁ ইজিভাবে নিত, কিন্তু কখনো অভিযোগ এমন করে নাই যে না তোমার দ্বারা আমার হচ্ছে না বা আমার এইসব লাগবে, এরকম অভিযোগ কখনো সে করেনি।